অল্প তো হইবো না, কয়টা দাম লাগবো কন দেখি, কয়টা দাম লাগবো কন?
হবে না দিলেও হবে,
না, আমি তো ভালো অবস্থা না, আমি নিতে পারছি না।
কোন হাদিস ও কোরআন আছে আমার দেয় পারবেন আপনারা? আমি বুঝাইতে চাইতেছি আপনারা জের জের কাম করেন, পাগল পাগলের মতন তাও।
আসসালামু আলাইকুম। মানবতার কল্যাণে আজ আমাদের সফর ছিল ব্রাহ্মণবাড়িয়া। আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আমরা ভালোভাবেই পৌঁছাতে পেরেছি। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের গন্তব্যস্থান ছিল সরাইল দেওবাড়িয়া চকবাজার। দেওবাড়িয়া চকবাজার যাওয়ার পথে আমরা এমন কিছু দৃশ্যের সম্মুখীন হই, হয়তো আপনারাও এর আগে এমন দৃশ্য দেখেননি। আঁকাবাঁকা পথ, দুই পাশে ধান ক্ষেত। অত্র এলাকার লোকজন এই মাটির রাস্তা দিয়েই যাতায়াত করেন। চিন্তার বিষয়, যখন বৃষ্টির মৌসুম আসে এই রাস্তা তাদের কতটা বিড়ম্বনায় ফেলে। সামনেই ব্রিজের উপরে একটি অটোরিকশা পথপানে চেয়েছিল কারো একটু সহযোগিতার আশায়। আর এই এলাকার মানুষদের এটি প্রতিদিনেরই ঘটনা। আশেপাশের গ্রামের মধ্যে যোগাযোগের একমাত্র রাস্তা এটি। অবশেষে বাজারে এসে পৌঁছানোর পর প্রথমেই তার সাথে আমাদের দেখা।
অল্প তো হইবো না, কয়টা দাম লাগবো কন দেখি, কয়টা দাম লাগবো কন?
হবে না দিলেও হবে, হবে না কেন?
চাইছেন না আপনি? আর এত দূর থেকে তো আপনার কাছে দেখা করতে আসছি।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি তো অনেক দূর, যাইবেন আমার লগে? হ্যাঁ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
নারায়ণগঞ্জ কোন জায়গা?
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ তো গ্রাম, কাশীপুর গ্রাম ইউনিয়ন।
কাশীপুর। কাশীপুর ইউনিয়ন, মদনগঞ্জ।
হ্যাঁ, মদনগঞ্জ ওই তো আশেপাশে, চিনছেন তো, নদীর ওই পারে এই পার। যাই হোক, ওই কাছাকাছি গেছেন আর কি। মদনগঞ্জ কই গেছিলেন?
গেছি ডেমরা, মদনগঞ্জ।
মদনগঞ্জ তো চেনার কথাই, ঠিক আছে, ওই জায়গায় আপনার মতন লোকজন আরো যায়।
আমরা এই এক গরুর আড্ডি টুকাইছি।
আড্ডি টোকাইছেন?
হ্যাঁ, মরা গরুর আড্ডি আছে না, এটা টুকাইছি।
তারপর চুল টুল এই অবস্থা কে?
টুকাই টুকাই ওই ডেমরা আছে না,
আচ্ছা, মানে টাকা পয়সা লাগবো?
এটা আপনার ব্যক্তিগত হচ্ছে, এটা আমার কোনো ইয়া না।
মানে কয়টা দাম লাগবো কন? আচ্ছা, নাস্তা খাওয়ার লেগে ও 20-25 দিয়ে 20-50 টাকা দিলে হইব?
হ্যাঁ, এটাকে আর আমি কথার না, আমার কথার কোনো ইয়া নাই,
কি আর নাই? আপনার কাপড় চোপড় এই রাত্রেবেলা শীত লাগে না, ঠান্ডা লাগে, তখন কি গায়ে দেন?
দিলে দিলে বিচার নাই। আছে গাই দেবা জামা
গায়ে দেওয়ার আছে মানে এরকম খালি গায়ে থাকেন কা? জামা কাপড় গায়ে দেওয়া দরকার না? জামা কাপড় নাই?
কি করবে, আছে
জামা কাপড় নাই? আছে? কই তো গায়ে দেন না কে?
সবাই আছে।
হ্যাঁ, ভালো লাগে না? হ্যাঁ, নাস্তা পানি খাওয়ার লেগে টিয়া দিমু, আপনি চুল টুল সব পরিষ্কার করে দেন, রাজি আছেন?
এটা আমি পরিষ্কার করতে পারি। আমার যখন দিন এটা সময় আসবে তখন আমি ডাক দিব।
আপনি করেন, আমরা ভাতিজা মানুষ আইছি এত দূর থেকে, আপনার তো
আমার যখন সময় আসবে তখন আমারটা আমি ঠিক করব।
মনে করেন সময় আয়া পড়ছে,
আমারটা যে ঠিক করবো আর লোক আছে।
ঠিক করার লোক আছে কেডা এটা?
হ্যাঁ আছে,
ও আচ্ছা, আমরা এই পরিষ্কার করে দেই। হ্যাঁ কি বলেন?
আমারটা আমি পরিষ্কার করবো।
রাতে ঘুমান কোন জায়গায়?
এ জায়গা তুই
ওনে
অনেক
জেনারেল দেখি তো কোন জায়গায় ঘুমান? হ্যাঁ দে তো কাকার 100 টাকা তো নাস্তা খাওয়ার লেগে, তাইলে কাকাকে চুল কাটবো।
না টেয়া লাগতো না আমার,
আপনারা চাইলেন একটু আগে
না টেয়া লাগতো না, টেয়া তো ফার্স্টে পাইছি, ফার্স্টে দিয়ে একটা চাপ
5 টাকা দিয়ে কি হইব? 100 টাকা তো একটা চা খাবেন, 5টা আর 100 টাকা দিয়ে তো চা খাইতে পারবেন 20টা।
না,
হ্যাঁ
কথাটা নিয়ে মাথা নষ্ট হয়ে গেল।
মাথা নষ্ট হয়ে যায়। তাহলে 10 টাকা দিই, আরো 2টা চা খাইতে পারবেন। তাহলে 5 টাকা দিই, পরে আর একটা খাইতে পারবেন বিকালে।
আচ্ছা এটা হলো আর মারা কিলিয়া আইসো নিয়ে তো
মানে শুনেন শুনেন শুনেন, আপনার কাছে আসছি তো বাতিস হিসাবে আমাকে কিছু আবদার থাকতে পারে না? হ্যাঁ এই যে মোজ দিয়ে কিন্তু আপনার মুখ টুক সব ঢেকে দিতেছে।
এটা থাক, এটা কোনো অসুবিধা নেই।
শুনেন না,
আরে
এই যে সেলুন আছে এনেই বন আপনি বন, কাটার মজুরি আমি দিব না।
আরে বল লাগতো না।
আইন হ্যাঁ ইয়া শুনলাম মুরিদ আছে নাকি?
এর ব্যক্তিগত বাজার কোন এর কোনো বংশগত বা কোনো হুই না। এরা হে একটা বের দোষে এতে এতে উজ্জ উজ্জ পয়সা লো রাখা, এর আর কোনো কাম নাই।
হ্যাঁ
আমি এলাকার মেম্বার, আমি ভালো জানি।
ও আচ্ছা, ও আচ্ছা,
কামাই যা কামাই যা
এর কাম হলি মাংস পয়সা লো না হলে আমার বের দোষ একটা। আর টিয়া জমা জমা একটা বউ আছে, একটা নিয়ে আছে, একটা বউ আছে, এটা জমা জমা এনে ফাটা।
ওনার বাড়ি এখানে
যে ছবি বেশি কাম মানুষ কাছে হুইজে যেটা দিব।
না? শুনলাম নাকি ওনার চাচা, শুনলাম নাকি ওনার অনেক মুরিদ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই।
ভালো আছেন কাকা?
হ্যাঁ বালা, আমরা কোন কিতা সমস্যা কিতা এই পাগল বেড়া?
হ্যাঁ সমস্যা না, সমস্যা বলতে কি, আমরা তো আপনাদের এলাকার এক ছেলে আমাদের খবর দিছে যে উনি তো অনেকদিন ধরে অপরিষ্কার অপরিচ্ছন্নতা আছে, তো অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে আস্তে আস্তে বড় ধরনের একটা ইনফেকশন রোগ দেখা দিয়া তো দেখা যায় ক্ষতির দিকে আগায় আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি দিকে আগা তাহলে আমরা আলো আমরা ভালো করে দিতে পারবা।
ভালো করার মালিক তো আল্লাহ তাআলা,
আমরা তো দিই না কোনো রোগ টোক, ইনফেকশন রোগ টোক এটা আমরা দিই না তো।
ভালোর মালিক, ভালোর মালিক,
হ্যাঁ না, এটা এটা বাবা আল্লাহ যখন আছে আল্লাহ করবো, এটার আপাতত আমরা করো লাগতো না।
শুনেন, ভালোর মালিক আল্লাহ তাআলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ ঠিক আছে,
আমরা যাই, আমরা পথে আমরা যাই, এটার মালিক আল্লাহ করবো, আল্লাহ তো আমরা সৃষ্টি করছি, আল্লাহ করবো, বুঝছে?
হ্যাঁ বুঝতে পারছি। আমরা সবসময় জনকল্যাণমূলক কাজ করি, আমরা এই জেলায় না সব জেলায় কাজ করি।
কাজ করলে একটা কাগজপত্র।
আমরা তো শুধু শুধু কাজ করি না।
হ্যাঁ হাত কাটলে হাত কাটলে তুই জানতে যা।
এইটা হলো আমাদের কার্ড।
হ্যাঁ, আমি প্রয়োজন হলে আপনারা যাবো।
আমি নারায়ণগঞ্জ থেকে এখন আসছি।
আচ্ছা,
আমি কিন্তু আমার পকেটের টাকা খরচ করে আসছি।
হ্যাঁ, আমি একবার আপনার আমার পকেটে টাকা খরচ করে আনো।
আমার কথা শুনেন, আমরা জনকল্যাণমূলক কাজ করি আর আমরা পকেটের টাকা খরচ করে এই জন্যই আসছি।
হ্যাঁ
আমরা সবসময় তাদেরকে নিয়ে কাজ করি, আমরা তাদের ভালো চাই বিধায় আসছি।
হ্যাঁ,
আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা যে যে জায়গায় কাজ করতেছি একটা ডাটা এন্ট্রি করতেছি, তাদের চিকিৎসার জন্য আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করতেছি।
আচ্ছা আচ্ছা বাজান শুনুন বাবা, তুমি বাবা হুজুর মানুষ, আল্লাহর উপরে যদি এমন কাজ হয় আর কাজ করার লাগে আমি আপনার কাছে যাবো।
ঠিক আছে?
এই কাজটা রাখ, আর কোনো দরকার আছে? আর টাকা
এখন কি আমরা আসছি তারে পরিষ্কার পরিচ্ছন্ন না করে আমরা ফেরত যাব?
তার পরিষ্কার পরিচ্ছন্ন তো আমরা করছেন, তার এটা ইনফেকশন কাজ করে ব্যাগে নিয়ে আসলে এটা বাবা মানতো না বাবা, আরো ওই আল্লাহ লাগায় না, আরো দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা আছে, এটা আল্লাহর হস্তে বাবা তুমি তোমার হতে যাবা।
আমরা এমনকি কাপড় চোপড় যা কিছু আছে সবকিছু ব্যাগে নিয়ে আসছি, নতুন কাপড় চোপড় সব নিয়ে আসছি।
আর এই বেড়া বাবা, এই বেড়া তা হোক, আর দেশ দেশের বাবা।
ঠিক আছে, লও নারায়ণগঞ্জ চলো সোজা। উনি হলেন ওনার আপন ভাই, উনি যদি অনুমতি না দেয় না তো আমাকে কিছু করার নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি। আপনাদের এলাকারই এক ছেলে আমাদের ওনার ব্যাপারে ইনফর্ম করছিল আর কি। আর আমরা সবসময় কন্টিনিউ তাদেরকে নিয়ে কাজ করি। তো এখানে আসছি, আপনাদের এলাকার মানুষের অনুমতি ছাড়া তার আমরা কিছু করতে পারি না।
গার্জেন আছেন, কথা বলি।
হ্যাঁ করেন, বলেন, সমস্যা নেই। আর আমরা তাদের একটা ডাটাবেস তৈরি করতেছি, ভবিষ্যতে আমরা চিকিৎসার জন্য আস্তে আস্তে আগাচ্ছি আর কি।
ও তো পাগল না, এমনি তো সুস্থ, পাগল না, ও সব চিনে জানে, ও পাগল।
এই জন্যই তো, এইটাই তো ব্যাপার। মানে এখন
আসসালামু আলাইকুম। ওই নারায়ণগঞ্জের থেকে হুজুর ওই ওনারা একটু কাজ করে কুমিল্লার বিষয়ে আসছিল,
এলাকা থেকে ইনফরমেশন দিছে,
এলাকাতে ইনফরমেশন দিছে, কুফুল্লা বেড়ার জন্য একটা ইনফরমেশন দিছে, ওই রড মাথা দিয়ে বেড়া চিকিৎসা করবো, মাথা চুল টুলিতে ছাড়বো, এরা লোক আসছে চিকিৎসার জন্য কাজ করবো, কি করতে পারি?
ভবিষ্যতে চিকিৎসার জন্য কাজ করবে।
আচ্ছা, বান্ধন লাগলে বান্ধন লাগবো না। আচ্ছা, অনুমতি দিছে।
দিছে না? আচ্ছা ঠিক আছে।
বাবাজি, এই বাবাজি, এই লোকটা এলাকার কোনো হই হতি করে না।
জি বাবা, মেম্বার ওই মেম্বার সাহেব আপনার বাসায় কথা বলতেছে, তার লগে গিয়ে কথা কন। আমরা তো আপনাকে অনুমতি ছাড়া কিছু করব না।
না, ও মেম্বার, ও মেম্বার,
উনি গণ্যমান্য ব্যক্তি আছে, ওই যে সামনে।
এটা এবার কোনো সমস্যা? আর এবার এটা ফালাইতে গেছো, আমরা এক দুইবার ফালাইছি, তোমরা খালি কবে একটাই বোঝা এবার আমরাই তো ফালাইতারি, এটা আমরা এবার আমরা এক দুইবার ফালাইছি বেটারে।
তুমি কি চাও না তোমার ভাই ভালো অবস্থানে যাও?
না, আমি তো ভালো অবস্থা না, আমি নিতাছি না, আমি দুইবার ফালাইছি মানুষ দুইটা।
নিতে না।
আপনারা সময় দিতে পারবেন? ঢাকা আমাদের ভালো সাইকিয়াট্রিস্ট, ভালো ডাক্তার পরিচিত আছে।
এটা এর বউ বাচ্চা আছে, আর দিকে
যদি দিকে বাধা দেয়, যদি আপনি আপনার আমি কয়ালে আপনি আপনার বাইরে এই সমস্ত বিষয় আপনি না করতেছেন।
আমি বাবা তোমরা
আপনার ভাই বাজারে যদি কোনো অশৃঙ্খল করে, মানুষের সাথে কোনো যদি খারাপ আচরণ করে, আপনি কোথাছেন হুতি করে না, একবার মাছ কিনে ডিক্লার মারে তাই সব যদি হুতি করে সবাই অসন্তুষ্ট। এখন থেকে যদি এই বিষয়ে কোনো আপনার ভাই ড্রাইভার, এটা আপনার, এটা ড্রাইভার আপনার ভাই কষ্ট দিল,
বোঝার লোক একজন আছে।
আচ্ছা সমস্যা নাই ভাই ইনশাআল্লাহ।
সব ড্রাইভার আপনার। যদি বাজারে কারোর সাথে খারাপ আচরণ করে ড্রাইভার তোমরা নিবা।
তুমি তো বুঝো মানুষ আসলে বেবুঝো কথা।
ভাই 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 কথা বাড়ানোর দরকার নেই, আমি চাইতেছি একটা কথা না বাড়ুক।
না না না, আমার বাইরে লাগে অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
ইলা আমি 10 কথা কইতারো।
এবার কোনো সমস্যা এবার আমরা কইলাম
এই আপনার সমস্যা আপনি বুঝে নিছেন নি, ইলা সমস্যা ইলা বুঝে নেব,
ওনার সমস্যা হলে চিকিৎসা পর্যন্ত বললাম তো, আপনারা সময় দিবেন, আমি যতদূর পারি সাহায্য করব।
সব কিছু এর ব্যবস্থা করবো। একটা মানুষের প্রতি মাসে সপ্তাহে চুল নখ কারণ লাগে, হেরার কোনো স্বার্থ আছে? আপনি টিয়া দিবেন হেরা রে?
না শুনলো কারণ একটু কাটবো
যে যে কাটলে হে বড় তো অন্য ধরনের লোক, অন্য সমাজের লোক হেরা।
পাগল তা একবার এটা কোনো এবার কোনো পাগল না বেটা, আমার কথা না, এবার কোনো পাগল না,
তাহলে আপনি আর বাইরে লাগে না তো সারা বাংলাদেশের লোক।
পাগল না হলে পাগলের বেশি থাকবো, হ্যাঁ তো আপনার বাসায় থাকবো, আপনার ভাই তাহলে বাসায় থাকবো।
পাগল না,
আরে ভাই শুনেন, পাগলের বেশি সমস্যা আপনার একটা কি সমস্যাটা কি তার
আসসালামু আলাইকুম। না আমার সমস্যা না, আমি চলে যেতেছি তো।
পাগল
আপনারা কে লেগেছেন? পাগল পাগলের মতন থাকবো, আপনি আপনার মতন থাকবেন, আমরা আপনার মতন থাকবো। পাগল আপনার ডিস্টার্ব করছে?
পাগল
এই ভাই কথা বুঝে, একটা জিনিস বুঝে, আমরা বাজারের লোক, আপনি জানেন আমরা
আপনি তো ভুল বুঝতেছেন ভাই।
না, ভুল তো না আমার
বাজারের লোক, আপনি জানেন
কেডা আপনারা বাজারের লোক?
কথা
আমি সকল বাজারের লোকের লোক আমি কথা কমু। আমি কি সমস্যা না পাগল আপনার কি সমস্যা করছে?
কি কথা বলেন? আপনি ডাইন সকল বাজারের লোকের কথা কন। ও বহুত সমস্যা করছে।
দেশের মধ্যে তো দেখতে চলতেছে, কোনো সমস্যা করছে না ওনারা।
এটা কি নিয়ম করে নাকি চুল জোট করে সারা পাগল মতন করে?
এটা কইলা, আরে এটা তো কইলে কোনো
আরে আপনার কি আপনার
আমার কিছু সমস্যা আছে না।
এ ভাই আমি ঝামেলা করলে বাদ দেন।
কি লেগা?
আরে না, মাছে ডিক্লার দিতে সমস্যা না, বিভিন্ন
আচ্ছা বাদ দেন।
এবারে কোনো ক্ষতি
আরে
সমস্যা করে।
করছে
না না, মাছে সবাই
মাছ এক মাছ একবারে কিনতে
আরে দাঁড়ান
কইতাছে, আমি কইতাছি না।
হয়, মাছ একবারে কিনতে হয় মা
আপনি কদিন আসবেন বাজার?
এক মিনিট।
আপনি কদিন আসবেন বাজার?
আরে আমার বাজারে যদি 50টা বাজার ইয়া লোক ঘুরে, এই পাগল ঘুরে, তখন কি এবার চুল ধরে কাটা তুমি, এটা কোনো নিয়ম আছে?
মাছ একবারে না না এটা পাগল না, পাগল পাগল হইলে না, কাটা ফাঁক না, আর ফাঁক করার দরকার
কোনো বিধান আছে?
এ ভাই পরিষ্কার
না।
আরে
আরে না
পরিচ্ছন্নতা তো ইমানের অংশ।
হের ফাঁক এর অন্তরে, এর শরীর ফাঁক ফাঁক থাকলে ফাঁক হয়ে গেল। আপনার মনের ভিতরে যে কয়লা, এটা কি বেশি পরিষ্কার করবো কেন?
ভাই পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আপনারা না করতে দিলে আমরা
আরে কোন সময়
আরে ইমানের রঙ্গ কি লেগে কোন সময় কইছে আপনি জানেন?
জোর করবো না, এনে জোর করার কিছু নাই। আমরা কি অনুমতি চাইছি না ভাই?
আমার হাদিস আইন না আপনারা
আপনাদের অনুমতি নিতে চাইছি না? আমরা কি জোর করে কিছু করছি? আগে তো আপনারা এলাকার মানুষের সাথে জিজ্ঞাসা করছি
ভাই মিয়া
আগে জিগাইছি।
ভাই, আমরা তো কে কাকা জিজ্ঞাসা করতে আইছি না, আমরা যাইতেছি তো রে ভাই।
আপনারা আগে কাম ফলে যাই কাম হোসাইন আপনারা কাম হোসাইন মিয়া।
আপনি আপনি ভুল
হ্যাঁ বাবা,
আপনি এরকম ব্যবহার করছেন লিখাতে
বুঝতেছেন তো
আরে ভাই আপনি চুপ থাকেন, আপনি বুঝতেন না।
ভাই।
আপনি দুই দিনে বই রেখে চুল রাখছেন হুদু হুদি।
আপনার এলাকার লোক, আপনারা আপনাদের মতন থাকেন, আপনারা আপনাদের মতন থাকেন, সমস্যা নাই, বাদ দেন
অতলা মানুষ লয়ে আপনি কি লেগাইছেন এই লোকটা লয়ে? আপনি ড্রাইভার হইবেন আপনি?
তোমার তো আছে এটা এটা করে লাভ নাই।
কি কোন আপনি?
ওখানে পাগল নাই বেটা।
কি কোন? আপনি কি বুঝাইতেছেন বুঝেন না আপনি?
আমি বুঝাইতে চাইতেছি আপনারা জের জের কাম করেন, পাগল পাগলের মতন তাও কি লেগে ধরার কি আপনি পাগলের জুতারে?
পাগল পাগল মতো এ তো স্বার্থের পাগল মেয়ে, সবকিছু
আরে
কি স্বার্থের পাগল?
বুঝে।
সাতটার পাগল হলে তো একটা সাতটার লেগে হয়েছে,
আপনি স্বার্থের পাগল না?
কে?
এ তো একটা সাতটার লেগে।
আরে আমি কে সাথে বলে
আপনি জমিদারি করতেছেন না?
আরে আমি কই
কেন না স্বার্থের পাগল না মিয়া?
সাতটার পাগল
ভাই, ঠিক আছে বাদ দেন
এই মেয়ে বেশি কথা কয় না, সে কথা কইলে ঝামেলা হইব।
ভাই, বাদ দেন, বাদ দেন, ভাই, আমি গ্যাঞ্জাম করতে আইনি, আমি চাই যে একটা মানব কল্যাণ কাজ করতে আইছি, কিছু হোক নাহলে বাদ দেন, তর্ক করার দরকার নেই, বাদ দেন। আচ্ছা ভাই তাহলে আমরা ইনশাল্লাহ যাই ভাই। হ্যাঁ ও ভাই যাইবো? গাড়ি কার যাইবা?
জি ভাই।
আমরা কথাবার্তা এইখানে ওনাদের সাথে কথাবার্তা বলে তারপর আমরা একটা এন্ডিং করে আমরা যাবো।
এতে গ্যাঞ্জাম সৃষ্টি হইতাছে, বুঝো না কি লেগা। না, আমরা চলে যেতেছি, আমার কাজ শেষ।
আসলে ভাই, ব্রাহ্মণবাড়িয়ায় এরকম ঘটনা কোনো ব্যাপারই না। তারপরেও আমরা শেষ পর্যন্ত আমাদের কাজ সমাধান করতে পেরেছিলাম কিনা তা দেখতে চোখ রাখুন আমাদের দ্বিতীয় পর্বে। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্বটিও আমাদের চ্যানেলে দেখতে পাবেন।
আমি বুঝলাম না।